একদম সাজো সাজো রব। হ্যাঁ, আর কয়েক মুহূর্ত পরে শুরু হয়ে যাচ্ছে শুভ উদ্বোধন, একদম বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে। আমরা সবাই শিব মন্দির প্রাঙ্গণ, বইচবেড়া বাস স্ট্যান্ড, সবাই জানেন জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান সূচি রেখেছে। এই মুহূর্তে দেখুন, দেখুন লরিতে করে, হ্যাঁ, বিরাট আকারের লরিতে করে তারা লাইটিং সিস্টেম সব বেঁধে ফেলেছেন। ইতিমধ্যে প্রস্তুতি প্রায় চূড়ান্ত পর্বে পৌঁছে গেছে। ঠিক দুপুরবেলা তারা এই পরিশ্রম করে সবার উদ্দেশ্যে বিরাট আকারের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করবে। শুরু হবে ঠিক সন্ধ্যা 6টায়। সবাই থাকলো, সবাই আসবেন কিন্তু একদম ঝাঁ চকচকে অনুষ্ঠান সূচি রেখেছে। দেখতেই পাচ্ছেন সেই ছবি, চরম উন্মাদনা এই পর্বের, এই শেষ পর্বের। আর মাত্র কয়েক মুহূর্ত পরে সারা পশ্চিমবঙ্গ সহ দীপাবলির উৎসবের আলোর রোশনায় মেতে উঠবে সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত কর্মকর্তারা। আর এই মুহূর্তে আমরা সবাই শিব মন্দির প্রাঙ্গণের সমস্ত কর্মকর্তা সহ সমস্ত মানুষেরা দেখুন সাজিয়ে তুলছে এই যে একদম লরিতে করে সেই বর্ণাঢ্য শোভাযাত্রা কয়েক মুহূর্ত পরে বেরোবে। দেখতে থাকুন, শুনতেই থাকুন এলএস ফেসবুক পেজ, সেই ছবি দেখাচ্ছে গ্রাউন্ড জিরো থেকে সুজন মান্না এবং সেই সঙ্গে অর্পণ মাঝি ক্যামেরায় সেই ছবি তুলে ধরছেন। এই ঠিক দুপুরে সবাই জানেন মেঘ ভার করেছিল মুখ, কিন্তু না, ঝাঁ চকচকে রোদে একদম মণ্ডপ থেকে শুরু করে মাঠ চারদিক একদম চকচক করছে। দেখতেই পাচ্ছেন সেই ছবি আমি দেখাচ্ছি। দেখুন মঞ্চের ছবি, দেখুন মঞ্চ ইতিমধ্যে প্রায় সম্পন্ন হওয়ার পথে, আর তার চারদিকের মাঠ প্রায় শুকিয়ে গেছে। আর সেই সঙ্গে দেখুন আরও দেখাচ্ছি আমি একদম মাঠ, তার চারদিকের পরিস্থিতি বা পরিবেশ আবহ কেমন রয়েছে। আর সেইখানেই তুঙ্গে প্রস্তুতি। সেই সঙ্গে আপনারা সবাই জানেন তাদের কর্মকর্তারা একদম প্রতিজ্ঞা নিয়েছে সুন্দর অনুষ্ঠান উপহার দেবেই, তার জন্য তারা মাঠ প্রস্তুতিতে লেগে পড়েছে, চুন দিয়ে মাঠ শুকানোর ব্যবস্থা করছেন। এর থেকে কি বোঝা যায়? বুঝতেই তো পারেন যে সত্যি তারা সবাইকে এই সার্বজনীন উৎসবের আনন্দ দিতে চায়, আর তাতে প্রতিজ্ঞাবদ্ধ সমস্ত কর্মকর্তা। দেখতে থাকুন, সেই ছবি আমি দেখাচ্ছি। দেখুন প্রস্তুতি এবং তার সঙ্গে আনন্দ, উত্তেজনা সব কিছু মিলেমিশে একাকার। মণ্ডপ দেখছেন একদম ঝাঁ চকচকে, না দেখলে বুঝতে পারবে না। সবাই চলে আসবেন দূর দূরান্ত যেখানেই থাকুন না কেন। 5 থেকে 6 দিন ব্যাপী কর্মসূচি, অত্যন্ত ঝাঁ চকচকে কর্মসূচি। বহু শিল্পী এবং সিরিয়াল খ্যাত অভিনেত্রীরা আসছেন কিন্তু। তাই আমরা সবাই শিব মন্দির প্রাঙ্গণ সেই মাঠে আসতে কেউ ভুলে যাবেন না।
সঙ্গে থাকুন। বইচবেড়া বাস স্ট্যান্ড সেই প্রাঙ্গণ থেকে সুজন এবং অর্পণ সেই ছবি তুলে ধরছে, দেখতেই পাচ্ছেন একদম। আর ঠিক সন্ধ্যা 6টার সময় LS Facebook page অবশ্যই হাজির থাকবে লাইভ দেখানোর জন্য আপনাদের উদ্দেশ্যে, কারণ সবাই তো আসতে পারবে না। ক্যামেরায় সুজন অর্পণের সঙ্গে LS Facebook page, Bainchbera আমরা সবাই শিব মন্দির প্রাঙ্গণ।